আমাদের দেশে অনেক বাউলরা তারা বলে আমার ধরো দুই হাত বাঁধো মাথার চুলগুলি শাসো তালুর মাঝখানে সুপারির কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও

সুদামগঞ্জার মাঠে তোমাদের জায়গা দিবেন না। জুতা পেগা করে মহিস্কার করবে এইসব মাজার পূজারী মসজিদ বক্তাদেরকে। Hanafi, Maliki, Hanbali চার মাযহাব একমত। in akadal fiskun একমত। গান বাদ্য শোনা

27 টি তাফসীরের মত লাহওয়াল হাদিসmani গানবাদ্য যা সম্পূর্ণ হারাম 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 আমাদের দেশে অনেক বাউলরা ফাউল করে তারা বলে আমার খাজা বাবা নাকি গান গাইছে গান গাইছিল কেন ঘুমিনছিল না নাচছিল কেন বড় সেই দিন সেই দিন গান এটা মিথ্যে কথা আমার খাজা বাবা গান গাইছেন এইরকম কোন কথা কোন কিতাবে নাই তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান বাদ্য করছেন তাহলে আমারও একটা ফটো আছে গান বাদ্য করলে কি শাস্তি দিতে হবে খাজা বাবা কি বলছে এই ফটোটা শুনাই দিব খাজা বাবা বলছেন যেই হতবাগা বাদ্যযন্ত্র দিয়া গান গায় ওরে ধরো দুই হাত বাঁধো মাথার চুলগুলি চাষো আলুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগা এই ফটো আছে কই খাজা বাবা গান এই কথাটা যে কিতাবে আছে ফটোয়াটা ওই একই কিতাবে আছে অতএব কিতাব আনো তোমারটা দেখাও আমারটা দেখাই তোমারটাও নাই আমারটাও নাই মামলা ডিসমিস তার মানে গান বাদ্য হারাম ঠিক এখন যেই গান বাদ্য হারাম ওয়াজের মাহফিলের পবিত্র স্টেজে সেই গান বাদ্য শুধু হারাম না জবেন্য হারাম যে স্টেজে গান বাদ্য হবে ওই স্টেজে কোনো আলেম ওয়াজ করতে যাবেন না যদি কোনো আলেম যায় তাকে আপনারা সামাজিক ভাবে বয়কট করবেন গান বাদ্যের স্টেজে কোনো আলেম ওয়াজ মিলাদ দোয়া কিছুই করতে যেতে পারবে না কত বড় ভণ্ড খাজা বাবার গান গাইতে যে আল্লাহ বলে আল্লাহ তার ধন রসুল্লাহকে দিয়ে গায়েব হয়ে গেছেন রসুল্লাহ ওনার ধন খাজা বাবাকে দিয়ে গেছেন এই যে বলল আল্লাহ গায়েব হয়ে গেছেন আল্লাহর কে অস্বীকার করেছে আল্লাহ কোরআনে বলেছেন আইনা তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথে তা আল্লাহর সিফত কি আল্লাহর সিফত মৌজুদ হাজের আল্লাহর সিফত হাজের অস্বীকার করে বক্তা কুফুরি করেছে প্রকাশ্যে তার তবা করা উচিত

কত বড় সেই মূর্খ গায়ক বক্তা খাজা বাবার সান বলতে করে কত বড় এই আউলিয়া প্রীতি আমরা তো আল্লাহরুলিদের সম্মান করি যতটুকু সম্মান পাওয়ার অধিকার রাখেন বক্তা এরকম মূর্খ ইমান বিধ্বস্তি বক্তাদের বাংলাদেশ থেকে ডিলিট করতে হবে কানতারা ওয়াজের নামে আওয়াজ করে মানুষকে মুশরিক বানায় খাজা বাবা শান আর পাউনাই খুঁজি দুনিয়ার समस्त আউলিয়া کرام এক পল্লাই দিলে আমার নূর নবীর একজন সাহাবীর একটি জুতার সমান ওজন হবে না মর্যাদা হবে না আমার ভাই